সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয় হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের সাতাশিতম পর্ব, আর আজ আমরা পড়তে চলেছি বুখারী শরীফের সাতষট্টি নং পরিচ্ছেদ থেকে আবুল কায়েস গোত্রের প্রতিনিধি দলকে ঈমান ও ইলমের হেফাজত করা এবং পরবর্তীদেরকে তা অবহিত করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎসাহ দান। মালিক ইবনু হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছিলেন, তোমরা তোমাদের গোত্রের নিকট ফিরে যাও এবং তাদেরকে শিক্ষা দাও। বুখারী শরীফের সাতাশি নং হাদিসে বর্ণিত হয় যে মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহ আলাই আবু জামরাহ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও লোকদের মধ্যে দোভাষীর কাজ করতাম। একদিন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল কায়েস গোত্রের প্রতিনিধি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে তিনি বললেন, তোমরা কোন প্রতিনিধি দল, অথবা বললেন তোমরা কোন গোত্রের? তারা বলল, আমরা রাবিয়া গোত্রের। তিনি বললেন, মারহাবা, এই গোত্রের প্রতি অথবা এ প্রতিনিধি দলের প্রতি এরা কোনরূপ অপদস্থ না হয়েই এসেছে। তারা বলল, আমরা বহু দূর থেকে আপনার কাছে এসেছি, আর আমাদের ও আপনার মাঝে রয়েছে কাফিরদের এই মুজার গোত্রের বাস। আমরা শাহরি হারাম ছাড়া আপনার কাছে আসতে সক্ষম নই। শাহরি হারাম বলতে নিষিদ্ধ মাসসমূহ, যখন বা যেই সময়ে যুদ্ধ করা হারাম মনে করতেন বা হারাম করা হয়েছিল আরববাসীদের জন্য। সুতরাং আমাদের এমন কিছু নির্দেশ দিন যা আমাদের পশ্চাতে যারা রয়েছে তাদের কাছে পৌঁছতে এবং তার ওসিলায় আমরা জান্নাতে দাখিল হতে পারি। তখন তিনি তাদের চারটি কাজের নির্দেশ দিলেন এবং চারটি কাজ থেকে নিষেধ করলেন। তাদের এক আল্লাহর প্রতি ঈমান আনার নির্দেশ দিলেন। তিনি বললেন, এক আল্লাহর প্রতি ঈমান আনা কিরূপে হয় জানো? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তা হলো এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, সালাত কায়েম করা, যাকাত দেওয়া, রমজানের সিয়াম পালন করা, আর তোমাদের গনিমতের মাল থেকে এক পঞ্চমাংশ দান করবে। আর তাদের নিষেধ করলেন শুকনো লাউয়ের খোল, সবুজ কলস এবং আলকাতরায় পালিশকৃত পাত্র ব্যবহার করতে। সুবা বললেন, কখনো আবু জামরাহ খেজুর গাছ থেকে তৈরি পাত্রের কথাও বলেছেন।
আবার তিনি কখনো নাকির এর স্থলে মাকির বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এগুলো মনোযোগ সহকারে স্মরণ রাখো এবং তোমাদের পশ্চাতে যারা রয়েছে তাদের পৌঁছে দাও। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।